আগে আমি কলকাতার খাওয়া নিয়ে কয়েকটা ভিডিও করেছি, যেরকম কলকাতার কচুরি, কলকাতার সিঙাড়া, কলকাতার সন্দেশ, রাবড়ি, চ্যাপটা মিষ্টি, এসব নিয়ে আমি অনেক কথা বলেছি। আজকে একটি অত্যন্ত সাধারণ জিনিস নিয়ে আপনাদের সামনে আমি কিছু বলছি। সেই সাধারণ জিনিসটি, সেই সাধারণ খাদ্যটি হলো মুড়ি। মুড়ি মুড়ি খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। আমি জল দিয়েও মুড়ি খাই, কখনো সবজি মিশিয়ে মুড়ি খাই, কখনো ভুজিয়া ইত্যাদি দিয়ে মুড়ি খাই। সেই কলকাতায় কৈশোর থেকে বুড়ো হয়ে গেলাম, কিন্তু সকালের এই চপ আর মুড়ি, আহা, এর কোনো তুলনা হয় না। তাই বলছি, এই মুড়ি একসময় কিন্তু কলকাতায় খুব একটা ভালো চোখে দেখতো না মুড়ি খাওয়াকে লোকে। বাঁকুড়ার লোক জল ঢেলে মুড়ি খায় বলে কলকাতার লোকের সে কি হাসি। মুড়ি মানেই বাঁকুড়া, পুরুলিয়া আর বর্ধমানের লোকেরা মুড়ি খায়, বাকিরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখে। কলকাতা এবং আশেপাশের বেশ কিছু জায়গায় চপ মুড়ি খাওয়ার নিয়ম হলো এক মুঠো করে শুকনো মুড়ি মুখে চালান করে দেওয়া আর এক টুকরো করে চপ আলতো করে কামড় দেওয়া, ব্যাস। কিন্তু বাঁকুড়ার লোক কিন্তু এই স্টাইলে মুড়ি খায় না, সেখানে বেশ রাজকীয়ভাবেই মুড়িটা খাওয়া হয়। পরিমাণ মতো মুড়ি নিয়ে তাতে বেশ জবজবে করে সর্ষের তেল মাখিয়ে পরিমাণ মতো করে মেখে পরিমাণ সাইজের দুখানা চপ নেবে আর একটা আস্ত পেঁয়াজ আর একটা আস্ত কাঁচা লঙ্কা, এই সমস্ত উপকরণ দিয়ে জল দিয়ে একসঙ্গে মেখে খাওয়া, আহা কি অপূর্ব স্বাদ। কলকাতায় বেশ কয়েক বছর বাস করলেও এখনও কলকাতাইহান হয়ে অনেকেই উঠতে পারেন না। এই জন্মে তারা পারবেন বলে মনেও হয় না। কারণ সেই যে বাঁকুড়াবাসী বলে যারা গর্ববোধ করেন তাদের কথাই বলছি। খেতে দেখে একদিন আমার রান্নার দিদির, আমাকে এরকম খাবারটা খাচ্ছিলাম, আমার রান্নার দিদি খুব হেসে অস্থির, তার হাসি আর থামতেই চায় না। ন্যাকা ন্যাকা সেরে সে বলল, এ মা, আপনি মুড়িতে জল ঢেলে খান, মুড়িগুলো ভেসে যায় না, ভালো লাগে খেতে। তাচ্ছিল্য ভরা মুখ টিপে হাসি থেকে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছিল। অনেকদিন পর তাকে এই মেখে এইভাবে মুড়ি খেতে দেখে আহ্লাদে কোথায় আমি আটখানা হচ্ছি। মুড়ির এমন টেস্ট আগে কোনোদিন আমি কোনোদিন পাইনি। শুধু মুড়ি খাওয়া নিয়েই বাঁকুড়ার আস্ত একটা মেলা হয় নদীর ধারে, নাম মুড়ি মেলা। এটা শুনে রাখুন, সেই গল্প আরেকদিন না হয় বলবো। তবে বাঁকুড়ার লোকের মুড়ি প্রীতি আরও বেশ কিছু তরিবত আছে, যেমন পান্তা ভাতের সঙ্গে মুড়ি আর তেল পোড়া দিয়ে মেখে খাওয়ার স্বাদ যে কি, সে যা না যে না খেয়েছে সে কিন্তু বুঝবে না। শীতকালে বাসি বাঁধাকপির তরকারির সঙ্গে কাঁচা লঙ্কা সহযোগে টান টান করে মুড়ি মেখে খেলে শীতের সকালটা জাস্ট একেবারে জমে যাবে। উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত সকলের কাছেই মুড়ি কিন্তু অত্যন্ত প্রিয় একটা অভ্যস্ত খাদ্য।
কাজেই মুড়ি নিয়ে না কিছু করার কিছু নেই, যে যার অভিরুচি অনুযায়ী খাবার খেতেই পারে। মুড়ি মানেই যে শুধু বাঁকুড়া পুরুলিয়া লোকেরাই খায় এমন ভাবাও কিন্তু মোটেই ঠিক নয়। আসলে অনেক কলকাতাবাসীর সঙ্গে মিশে দেখেছি বাঁকুড়া পুরুলিয়ার লোকজনকে এবং তাদের কালচারের প্রতি অহেতুক একটা ঘৃণা বা বিতৃষ্ণা তাদের থেকে যায়, এক ধরনের উন্নাসিকতা, এটা এক ধরনের উন্নাসিকতা। এই মনোভাবের কোনো কারণ আমি কিন্তু খুঁজে পাই না। আর আমি সেই সঞ্চিত রাগের বহিঃপ্রকাশ হিসেবেই বলছি যে আমি কিন্তু বাঁকুড়া বা পুরুলিয়া বা বর্ধমানের লোক নয়, কলকাতাতেই আমার জন্ম, কিন্তু আমার মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে সকালবেলা মুড়ি চপ ছুটির দিনে, বা সন্ধেবেলা যদি অফিস থেকে ফেরার পর মুড়ি আর চপ যদি পাই, আহ কি মজা করে খাই। তারপরে একটু চা, ব্যাস একদম জমে যাবে সব কিছু।